জামাতের অবস্থান কর্মসূচি স্থগিত। ২১শে ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিল jamaate islam Bangladesh এবং সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল জামাতে আমির ডক্টর শফিকুর রহমান নিজেই। জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত এবং অবিলম্বে মুক্তির দাবিতে এই ঘোষণাটি দিয়েছিলেন জামাতের সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। কিন্তু ২৪শে ফেব্রুয়ারি সোমবার বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এর স্বাক্ষরিত এক বিবৃতিতে জানানো হয়, ২৫শে ফেব্রুয়ারি মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি সাময়িকভাবে স্থগিত করা হলো। তিনি বলেন, দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বিশেষ বিবেচনা নিয়ে Bangladesh jamaate islam ঘোষিত ২৫শে ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি সাময়িকভাবে স্থগিত ঘোষণা করা হয়েছে। কিন্তু অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সেখানে উল্লেখ করেন, জামাতে ইসলামের সিনিয়র নেতাদের অনুরোধের প্রেক্ষিতে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান তার স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়া কর্মসূচিও আপাতত স্থগিত রাখতে একমত হয়েছেন। তবে এর আগে কারাবন্দী নেতা এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি দেয় jamaate islam। Jamaate islam জানায়, এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্তি না দেওয়া হলে ২৫শে ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর ২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে jamaate islam Bangladesh এবং একই সাথে ঘোষণা করা হয়, উক্ত অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান নিজেই।